আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। বরাবরের মতো আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তাই চলো ভিডিও শুরু করি। ওই মিউজিক লাগা।
মাতাল বানাইছে আমারে মাতাল।
মানুষ এমনি এমনি মাতাল হয় না, নেশা জাতীয় কিছু খেলে মাতাল হয়। মনে হচ্ছে বখাটে কিছু পোলাপান জোর করে মেয়াদ উত্তীর্ণ বাংলা মাল একটু বেশি খাওয়াই দিছে।
ইহা সত্য, ইহা সত্য, ইহা সত্য।
মানুষ মাতাল হলে ঘরে কিংবা রাস্তাঘাটে পড়ে থাকে, সে পানিতে হাঁটাহাঁটি করতেছে, মনে হয় তার নিচে মাতলামি শুরু হয়েছে, না মানে একটু বেশি গরম ধরছে।
বোঝো না এই ব্যাপারটা।
এখন কিন্তু অনেক গরম, শুধু গরম না, সেই লেভেলের গরম। এই গরমে বেশি ঘুরানি দিও না, বেশি নাচানাচি করো না, পোল্ট্রি মুরগির মতো স্টক কইরা মারা যাবে।
হিসাব বোঝো না, দুধু খাও।
আমি যে তোমার প্রেমে পড়েছি।
আমার প্রেমে পড়া কোনো লাভ নেই, আমার ঘরে সুন্দর একটা বউ আছে। সরি, তোমাকে আমি গ্রহণ করতে পারলাম না।
ভুল হয়েছে। হ্যাঁ, এটা হলো আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
পড়েছি আমি কি করেছি।
তুমি না জানা না বুঝে আমার প্রেমে পড়েছো, এ কাজ তুমি একেবারে ঠিক করোনি। এখনো সময় আছে, কাইটে পড়ো।
জি স্যার, আপনি ঠিক বলিয়াছেন।
পাত্রী দেখতে যায় যদি দেখেন পাত্রীর বাপের থেকে মাও বেশি লাফালাফি করছে, তাহলে চুপচাপ ওর থেকে এক কাপ চা খায়া ঘুরে আসবে। কারণ ওই বেশ বিয়ে করলে ভাই তোমার জীবনখানে একেবারে শেষ।
তোমার এ কথা যদি আমরা মেনে চলে আমরা কোনোদিনও বিয়ে করতে পারবো না। আমাদেরকে চিরকুমার হয়ে থাকতে হবে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
ভিডিওতে কোনো মিউজিক নেই, কোনো গান নেই, হাসি আর হাসি, মনে হচ্ছে হাসির প্রতিযোগিতা হচ্ছে।
বন্ডামি।
লজ্জা করে না তোমার?
বেহায়ার মতো হাসো আর যাই করো, দাঁতগুলো ভালোভাবে পরিষ্কার করো।
পাগল ছাগল লোক, কথা বলতে পারে না, কথা আটকে যায়, ম্যায় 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 করে, গায়ে গায়ে গায়ে।
আজ রাত সারা রাত জেগে থাকবো।
সারা রাত জেগে থাকবেন কেন? রাত জেগে জেগে লুডো খেলবেন নাকি আরো অন্য কিছু করবেন?
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
দু চোখের ইশারাতে কাছে ডাক।
আহো বাতি যাহো।